Hello viewers, আসসালামু আলাইকুম।
Partnership of eighty-one of just thirty-seven coming from Thisara and Liton set the tone for Dhaka Capitals to post a big total on the board in the end.
আপনারা দর্শকরা সকলে ভালো আছেন। আসলে যে এলাকায় সন্দেশের জন্য বিখ্যাত সেটি হচ্ছে আপনার Barishal Muladi নাজিরপুর বা নাজিরপুর মুলাদি Barishal, ঠিক আছে?
one ninety-six for six.
এখানে কারিগররা ইয়া বানাচ্ছে, আপনার Sandesh বানাচ্ছে।
twenty-five extras as well. With the ball, Shinwari and Sultan picked up two wickets each.
Sandesh আসলে আপনাদেরকে clearly দেখাই কিভাবে ভাই এখানে কাজ করছে।
Young Sultan making his B P L
এই যে কারিগর,
K
debut.
এই গো সিমে ফের
এ ভাই, আপনি কত বছর এখানে মানে ইয়া করতেছেন?
Surely remember this for a long, long time.
Video করিয়া
হ্যাঁ,
কয় বছর? কুড়ি বছর।
চব্বিশ,
Yes, the
চল্লিশ।
ও চল্লিশ বছর পর্যন্ত এখানে এই ভাই ইয়া করছে, এই সন্দেশ বানাচ্ছে।
target for Sylhet Strikers, one ninety-seven. It's gonna be an interesting chase.
ভিডিও করে ছেড়ে দেবে বেড়ায়।
Don't go anywhere.
এটি হচ্ছে এই viral নাজিরপুরের মিষ্টির দোকান।
We'll be back after a short break.
এদিকে গ্রামীণ ব্যাংক আছে এবং পাশাপাশি রূপালী ব্যাংক, আপনারা আসলে পেয়ে যাবেন। মুলাদিতে এসে নাজিরপুর বললে আপনাদেরকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? এই এদেরকে দেখতে পাবেন। ওই আর এক আঙ্কেল আছে এইদিকে।
আঙ্কেলের বয়স হলো একশো ষাট।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফিজ।